Welcome to R rannaghor. বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, বাড়িতে আজকে চপ ভেজেছি। তবে এখানে একটা টুইস্ট আছে। চপ মানেই তো বুঝি আমরা যে আলুর চপ, কিন্তু আমি একটু চিরাচরিত প্রথা থেকে দূরে সরে গেলাম। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা আলুর চপ নয়। এই চপটির নাম হলো চিড়ে গাজরের চপ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিড়ে আর গাজর দিয়ে চপ বানিয়ে ফেললাম। বানানো যায় না? যাবে যাবে। যখন আমরা যে রাস্তায় হাঁটি না, রাস্তা ঠিক তৈরি করে নিই, সেই রকম ব্যাপার। কি করলাম প্রথমে? প্রথমে করলাম আমি এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েটা জল দিয়ে ভালো করে ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। চিড়ে হয়ে গেল নরম। এবার হাতে করে আমি মেখে নিচ্ছি। একটু ভালো করে ঠেসে ঠেসে মেখে নেবেন। মাখা হয়ে গেছে। দুটো মতো আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা দিতে হবে বন্ধুরা, না হলে কিন্তু বাইন্ড হয় না। আর গাজর আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজর দিয়ে দিলাম। দিলাম দু তিনটে কারি পাতা কুচি করে নিয়েছিলাম, সেটা দিলাম। আর দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স অর্থাৎ শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, গোটা জিরে এক চামচ। এরপর দিলাম হালকা করে হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আপনারা কারি পাতা অপশনাল, না দিলেও হবে। মাখা হয়ে গেছে। ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দিলাম মুচমুচে হওয়ার জন্য সামান্য পরিমাণ চালের গুঁড়ো, বা আপনারা চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। হাতে সাদা তেল নিয়ে একটু দু হাতে ঘষে নিলাম। এবার মিশ্রণটাকে আমি চপের শেপ দেব। কীভাবে দিলাম? প্রথমে গোল করে নিলাম, তারপর দু হাতে করে চ্যাপটা করে নিলাম। আমি একটু মোটা মোটা করেছি, আপনারা চাইলে পাতলা করে করতে পারেন। এইভাবে চপের শেপে আপনারা করে নেবেন।
দেখুন আমি সবগুলো চপের শেপ করে চলে এসেছি। এবার একটা ব্যাটার বানাতে হবে, তার জন্য নিলাম 4 চামচ মতো বেসন এবং উপর থেকে দিচ্ছি কালো জিরে। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং সোডা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। এবার হালকা হালকা করে জল দিতে হবে, একসঙ্গে অনেকটা জল দিয়ে ফেলবেন না, অল্প করে জল দেবেন যাতে ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়। এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও যেন না হয় এবং খুব বেশি গাঢ়ও যেন না হয়। এবার ফ্রাইং প্যানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। যে চপগুলো শেপ দিয়ে রেখেছিলাম সেই চপগুলো আমি ব্যাটারে ডুবিয়ে, চামচে করে ব্যাটারে ডুবিয়ে গরম তেলে একে একে ছেড়ে দেব। এইভাবে সব কটা চপ আমি ভেজে নেব। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এপিট এপিট উল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই শীতের সন্ধ্যার সময় যদি এই রকম চপ বাড়িতেই করে ফেলি তাহলে আর বাইরে যেতে হবে না। এবং খুব বেশি নয়, একটা করেই খাবেন, যেহেতু তেলে ভাজা বা স্ন্যাক্স প্রতিদিন শরীরের পক্ষে ভালো নয়, তবে খেতে তো হবে, তাই বাইরে খাওয়ার থেকে আমার মনে হয় ঘরেই বানিয়ে খাওয়া বেশি ভালো। হ্যাঁ, ভাজা হয়ে গেছে। একে একে আমি সব চপগুলো, চিড়ে গাজরের চপ আমি তুলে নিলাম। এইভাবে আমি সব কটা চপ তৈরি করে নেব। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। আমি অনেকগুলো চপই ভেজে নিয়েছি আর সাথে নিয়েছি শসা গাজর। এই চপগুলো বন্ধুরা বিশ্বাস করবে না, 5 মিনিটে সব শেষ হয়ে যাবে, কারণ আমার বাড়িতে কিছু সাঙ্গপাঙ্গ আমার পেছনে সবসময় দাঁড়িয়ে থাকে, যারা রেডি হয়ে থাকে যে মামুনি কি আজকে রেসিপি করছো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।